নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটায় আমি আলোচনা করব Durga Puja পর্যন্ত, ধরুন অক্টোবর মাসের মাঝামাঝি শেষ সপ্তাহ, ওই ওই সময় পর্যন্ত, এখন থেকে আপনি বৃষরাশির মানুষ হলে দেখুন আমাদের জন্য এই সময়টা তো ভীষণ গুরুত্বপূর্ণ। পুজোর আগে কেনাকাটি থাকে, কিন্তু পুজোর একটা প্রেশার থাকে, বহু মানুষের ইয়ার এন্ড হয় এই পুজোর সময়, বিজনেসম্যান বা চাকরিওয়ালা মানুষও কিছুজন আছেন। তো সামগ্রিকভাবে আপনি যখন বৃষর মানুষ, কি হতে চলেছে এই সময়টায়, এটা রাশিফল ঠিক বলবো না, আমি কিছু তথ্যভিত্তিক আলোচনা করব, কারণ আমি আমার মনে হয়েছে এই ভিডিওটা করা একটু দরকার। ওভারঅল বর্তমানে যা ট্রানজিট দাঁড়িয়ে রয়েছে সেটা খুব যে ভালো হচ্ছে বা খুব যে ভালো ফল দেবে তা নয়। তো সামগ্রিকভাবে সেই কারণেই আলোচনাটা করা, আপনাদেরকে অবগত করানো করানোর চেষ্টা করা। তো বন্ধুরা, চ্যানেল আপনাদের যেহেতু সাথে থাকতে হবে, প্রত্যেকদিন ভিডিও আসে, আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন, সেপ্টেম্বরের রাশিফল সেকেন্ড চ্যানেলে আসবে, যেরম আসে সেরমভাবেই আসবে, অসুবিধা নেই, উনিশ কুড়ি তারিখ ওই সময় আসবে। তো এটা আমি বলতে চাইছি, ওটার সাথে এটা কিন্তু ম্যাচ করবেন না, মানে গুলিয়ে ফেলবেন না, এখন থেকে বলছি। কারণ আগামী এই যে চল্লিশ পঁয়তাল্লিশ দিন বাকি রয়েছে পুজোর, হ্যাঁ, তো সামগ্রিকভাবে এই ফেজটা আপনাদেরকে কি রেজাল্ট দিতে পারে ওভারঅল, সেটাই আলোচনা করা বা আলোচনা তুলে ধরা। তো বন্ধুরা, চলুন শুরু করছি। দেখুন, বৃষকে যদি আমি রাশি ধরি, বর্তমানে পরিস্থিতি যা, শনি মঙ্গলের একটা যোগ কাজ করছে এবং বৃষর ক্ষেত্রে পঞ্চম একাদশে এই যোগটা কাজ করছে, এবং এই পঞ্চম একাদশের শনি মঙ্গল যোগ আমি ওভারঅল বলবো, তাই রাশিফলে যেরকম বলি যে প্রথমে শরীর, তারপর টাকা, তারপর ভ্রমণ, চাকরি, এভাবে নয়, ওভারঅল তুলে ধরবো। তো প্রথমত বুঝবেন বন্ধুরা, এই যে শনি মঙ্গল যোগ বা শনি মঙ্গলের যে প্রেক্ষা, শনি বক্রি থাকা, অ্যাকচুয়ালি বন্ধুরা দেখুন, এই শনি মঙ্গলের যোগ হয়ে যাওয়া বৃষরাশির ক্ষেত্রে মঙ্গল কিন্তু মারক বলা হয় অ্যাস্ট্রোলজিতে, মানে মারছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে প্রচণ্ড একটা মানসিক উদ্বেগের মধ্যে দিয়ে আপনাদেরকে নিয়ে যাবে, এবং সেপ্টেম্বরের শুরুতেও এই যোগটা থাকছে। এই চাপটা যত পুজো হাল আসতে থাকবে তত হালকা হতে থাকবে, কিন্তু এই যে মুমেন্ট, এখনকার যে সময় শুরু হয়ে গেছে, এবং বৃষরাশি দেখুন মানসিকভাবে একটা অবসাদ, একটা একটা স্ট্রেস, প্রেসার, হঠাৎ করে কিছু চাপ ক্রিয়েট হয়ে গেছে, এরকম ব্যাপার কিন্তু চলছে। এবার আপনারা বলবেন এর প্রতিকার বলুন, আমি জানি কিছু কিছুজন বলবেন সব কিছু সবসময় প্রতিকার হয় না।
হুম, সব সময় এটা ছোটোখাটো মানে একটা সময়, এক মাস বা এগুলো এগুলোকে আমাদের দেখে বুঝে সামলে পার করে নিতে হবে। রোজ যেমন আমরা বিরিয়ানি খাবো না, খেতে পারবো না, কিছু কিছুদিন আমরা উপবাসেও থাকি, ঠিক তেমনই পয়সা থাকলেও তো আমরা রোজ বিরিয়ানি খাই না। তো ঠিক সেরকমভাবেই যত পুজোর দিকে আমরা এগোবো তত কিন্তু এই স্ট্রেসটা হালকা হবে, এটা কিন্তু কথা। তো এই প্রেশার বা চাপ বৃষরাশির ক্ষেত্রে একটা মানসিকভাবে থাকছে, কিন্তু তার থেকেও বড় কথা হচ্ছে যতটা না শনিমঙ্গল যোগ প্রবলেম দেবে, দেবেই, অবশ্যই দেবে, ভোগাবে, মেন্টালি ভোগাবে, আটকে যাবে। এবং দেখুন বর্তমানে হ্যাং হয়েছে, জট খুলতে চাইছে না, কাজ এগোচ্ছে না, দশমপতি মারকপতি যুক্ত হয়ে যাওয়া, নবম দশমপতি, তো মারকের ফল দেবে প্রাধান্যটা, এবং কাজ আটকাবে, আটকে যাচ্ছে, এবং একটা একটা প্রেশার চলছে। ইভেন বলতে পারি বিজনেসও যে খুব বেশি ভালো হচ্ছে, ফ্লোটা ভালো হচ্ছে এই মুহূর্তে তা নয়, তো প্রেশারের মধ্যে দিয়ে যাচ্ছি এবং এটা হালকা হতে সময় লাগবে আপনি বৃষর জাতক বা জাতিকা হলে। তো এটা আমাদেরকে দেখতে হচ্ছে, আমাকে দেখতে হচ্ছে। কিন্তু যেটা চাপের, বুধ মোটামুটি এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কটে অবস্থান করছে। বুধের ট্রানজিটটা যখনই হবে, এক তো রবি কেতুযুক্ত হয়ে যাচ্ছে, রবি কেতুর যোগ সিংহতে, তার থেকেও বড় কথা হচ্ছে বুধ রবি কেতুর যোগ তৈরি হয়ে যাবে, রবি বুধ কেতুর যোগ। এবং এই বুধ আপনার ক্ষেত্রে মারাত্মক ইম্পর্ট্যান্ট প্ল্যানেট। বুদ্ধি, মেধা, জ্ঞান, প্রতিভা, বিদ্যা, এটা একটা দিক, এবং অপরদিকে ধনস্থান, দ্বিতীয় ভাব বুধ। তো বন্ধুরা, বুধ কেতুর যোগ বুদ্ধি বিভ্রাট, ভুল সিদ্ধান্ত, ভুল চিন্তাভাবনা, অ্যাংজাইটি। তাহলে দুটোকে যদি কম কম্প্যাক্ট করি, শনিমঙ্গল যোগ, বুধ কেতুর যোগ আপনাদেরকে নাজেহালের একটা ব্যাপার তৈরি করছে। সব মিলিয়ে যিনি যেখানে আছেন সঙ্গে পয়সা আসার ফ্লো, এই পথটা অবরুদ্ধ করছে, আটকাচ্ছে পথটা। যে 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 পথে আমার পয়সা আসে, যেখান থেকে আমি পয়সা ইনকাম করি বা আর্ন করি, এই পথটাকে মানে আটকে দিচ্ছে বা পরিস্থিতিগুলোকে চাপে রাখছে। তো এটাও কাটতে সময় লাগবে। আমি বলতে পারি মোটামুটি সেপ্টেম্বরের যতক্ষণ না মিড পার করছেন, আবার রিপিট করছি, এটা কিন্তু রাশিফল নয়, এটা আপনাদেরকে বুঝতে হবে। রাশিফল আলাদাভাবেই আসবে, না হলে রাশিফল আলাদা দিতাম না, এটা একটু বুঝবেন। তো এখন থেকেই বলছি এটা। তো মাস যত এগোচ্ছে, যত পুজোর আগে আগে আমরা যাব, পুজোর দিকে এগোবো, একটা সার্টেন পিরিয়ড পর্যন্ত এই প্রেশার চলে, কিন্তু তারপর প্রেশার রিলিজ করবে।
তো বলতে পারি এই মুহূর্তে ক্যাশ ফ্লোটা কমছে, ক্যাশের প্রবাহ বা ফ্লো, এই পজিটিভিটি এটা কিন্তু কাট হচ্ছে। এই দুটো জায়গা একটু দেখবেন। তো আমি দিশা খুঁজে পাচ্ছি না, টাকার একটা চাপ রয়েছে, টাকা পয়সা রিলেটেড ব্যাপার স্যাপার নিয়ে ভোগান্তি তৈরি হয়ে যাচ্ছে। তো কোনো জায়গায় ইনভেস্ট করতে গিয়ে বড় ইনভেস্টমেন্ট অবশ্যই দেখে করুন। আমি আমার ক্যাপাসিটি কী আছে, আমি আটকে যাব না তো, এগুলো কিন্তু একটু বুঝে নেবেন। আপনি যখন বৃষর মানুষ বা জাতক জাতিকা, আটকাবো না তো, আটকে যাব না তো, পরিস্থিতিগুলো এগেনস্টে হয়ে যাবে না তো, এই ব্যাপারটা কিন্তু একটু বুঝে নেবেন আপনি বৃষর মানুষ হলে। এবং চিন্তাভাবনায় স্বচ্ছতা রাখুন। আপনার সবসময় যে একলা ডিসিশান নিতে হবে তা নয়, একটু দেখে শুনে কারোর সাথে কথা বলে এগোনোটা দরকার। একমাত্র সেভ করবে দুটো জায়গা, এক হচ্ছে শুক্র, দুই হচ্ছে বৃহস্পতি। ধনস্থানে বৃহস্পতি বাঁচিয়ে দিচ্ছে সব মিলিয়ে। ধনস্থানে দ্বিতীয়ভাবে বৃহস্পতি মানে আমার টাকার অভাব রয়েছে কিন্তু চালিয়ে নিচ্ছি, এটা ব্যাপার। এবং বন্ধুরা, যখন শুক্রের ট্রানজিট হবে, মানে মোটামুটি কুড়ি একুশ তারিখ ওই সময় নাগাদ শুক্রের ট্রানজিট হয়ে শুক্র কর্কটে ঢুকে যাবে, মানে থার্ড হাউসে রাশির অধিপতি তৃতীয়ায় চলে যাবে। এই মুহূর্তে যে বুঝতে পারছেন না, জড়বৎ একটা অবস্থা, তৃতীয়ায় দ্বিতীয়ায় শুক্রের প্রবেশ, এটা সামগ্রিকভাবে আপনার এনার্জিটাকে কিছুটা ইনক্রিজ করবে, প্রয়াস প্রচেষ্টাগুলো বাড়াবে এবং হবে। কিন্তু এই যে যোগ, বুধকেতুর যোগ, শনিমঙ্গল যোগ, এর প্রভাব কিন্তু প্রচুর। এই দুটো ব্যাপার বুঝুন। আর একটা ব্যাপার বৃষরাশি ভুগতে চলেছেন, অলরেডি স্টার্ট হয়ে গেছে সময় সেটার জন্য, সন্তান, সন্তান, সন্তানের হেলথ অথবা সন্তানের অ্যাক্টিভিটিস। তো কোনোভাবে আপনার সন্তান ভোগাচ্ছে আপনাকে, তাদের নিয়ে পরেশান হয়ে যাচ্ছেন, তাদের অ্যাক্টিভিটিস, তাদের হেলথ আপস অ্যান্ড ডাউনস রয়েছে, এগুলো কিন্তু লক্ষ্য রাখতে হচ্ছে। এবং এটা চলবে এখন এই মুহূর্তে আগামী এক মাস মোটামুটি ধরে রাখুন, মানে সেপ্টেম্বরের মিড পর্যন্ত এই ভোগান্তি বা এই ট্রেসগুলো চলবে, প্রায় পুজো পর্যন্ত বলছি, কিন্তু তার একটা জিস্ট আমি আপনাদের কাছে তুলে ধরছি বা আলোচনা করছি। তো এই এই ব্যাপারটাকে আপনাদেরকে একটু বুঝতে হবে বা দেখে চলতে হবে আপনি বৃষর মানুষ হলে। তো এই পোর্শনগুলো খেয়াল রাখতে হচ্ছে। কিন্তু বর্তমানের যে সিচুয়েশান বা স্থিতি, দ্বিতীয়ায় দ্বিতীয় থেকে শুক্রের তৃতীয়ায় প্রবেশ, রাহুর টেন্থ হাউসে অবস্থান, বৃহস্পতির দ্বিতীয়ায় একলা বসে থাকা, কি করবে? দেখুন, দু তিনটে জায়গা ভালো হচ্ছে। এক হচ্ছে যাদের গুরুজন বাবা মা বা এজেড, কিছু ক্ষেত্রে বহু বৃষরাশির মানুষ তাদের পার্টনারের শরীর এই মুহূর্তে ঠিক নেই, এই শরীরগুলো কিছুটা ভালো রেজাল্ট দেবে যত সময় এগোবে। বা মানে পুজোর দিকে যাচ্ছি, বাবা মায়ের হেলথটা ভুগছিল, ভালো হচ্ছে, অনেকটা ভালো হচ্ছে, ভালো ট্রিটমেন্ট করাচ্ছি, আমার পার্টনারের হেলথটা কিছুটা হলেও ভালোর দিকে যাবে, ফিল গুড ব্যাপারটা হচ্ছে বা পজিটিভ ফিল হতে পারে। তাহলে পিতামাতা এবং পার্টনার এই শরীরগুলো ভালো ভালো হতে পারে। বন্ধুরা, দ্বিতীয় যে ব্যাপারটা আমি যেটা সবচেয়ে বেশি জোর দিচ্ছি এই মুহূর্তে, বৃষরাশি দাম্পত্য জীবন নিয়ে জেরবার হয়ে যাচ্ছেন অনেক বৃষরাশির মানুষ, হচ্ছিলেন হচ্ছিলেন আমি নিশ্চিত তৃতীয় শুক্রের প্রবেশ হাজব্যান্ড ওয়াইফের বন্ডিং কিছুটা হলেও ভালো করে দেবে, কিছুটা হলেও ভালো করবে। তৃতীয় শুক্রের প্রবেশ, যে স্বামী স্ত্রীর বন্ডিং, দুজনের রিলেশনশিপ, দুজনের বোঝাপড়া, একটা কথাবার্তা বলা, একে অপরকে মেন্টালি সাপোর্ট করা, যদি কোনো সমস্যা চলে সেগুলোকে মেটানো, ইনক্লুডিং প্রেম। যাদের প্রেমটা ঠিক চলছে না, বিগত দু তিন মাস ধরে রিলেশনশিপের টক্সিসিটি এসছে, এই জায়গাগুলো যাদের চলছে বা যাদের রয়েছে তারা অনেকটা ভালো রেজাল্ট বা অনেকটা পজিটিভ রেজাল্ট এই মুহূর্তে দাঁড়িয়ে পাচ্ছেন। তাহলে দাম্পত্য জীবন ভালো হচ্ছে, বিয়ের কথাবার্তা, বিয়ের যোগাযোগগুলো এগোনো যায়, আমার হেলথ কিছুটা ভালো হবে। একটা ছোটোখাটো যে চোটাঘাত লাগা নিয়মিতভাবে হচ্ছিল, লক্ষ্য করে দেখুন বিগত কিছুদিন ধরে, মোটামুটি এটা কুড়ি বাইশ তারিখের পর থেকে, কুড়ি বাইশ এই সময়ের পর থেকে এই দুর্ঘটনা, অ্যাক্সিডেন্টাল কানেকশানস এগুলো অনেকটা কমে যাবে। ব্যথা যন্ত্রণায় ভুগছিলেন, কোমরে ব্যথাও হতে পারে, হাঁটুর ব্যথাও হতে পারে, দাঁতে ব্যথাও হতে পারে, এই যে ভুগছিলেন এই ব্যাপারগুলো অনেকটা আশা করছি ভালোর দিকে যাচ্ছে, ভালোর দিকে নিয়ে যাচ্ছে। পরের কথা হচ্ছে থার্ড হাউসে শুক্র, দ্বিতীয়ায় বৃহস্পতি, বৃহস্পতির অষ্টমে দৃষ্টি, শুক্রের নবমে দৃষ্টি, পারিবারিক কিছু ঝঞ্ঝাট, অশান্তি এই আগামী চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনের মধ্যে পারিবারিক কোনো গণ্ডগোল চলছিল, ভোগান্তি চলছিল, ভাই ভাইয়ের সম্পর্ক ঠিক নেই, ভাই বোনের সম্পর্ক ঠিক নেই, জ্ঞাতি জ্ঞাতির লোকজন, আত্মীয় স্বজন, রিলেটিভস, এনাদের সাথে যে প্রবলেম বা অবস্ট্রাকশনসগুলো চলছিল, কথা বলার জায়গা রয়েছে, কথাবার্তা বলার জায়গা রয়েছে, বসুন সেরম হলে তাদেরকে ডাকুন, তাদের সাথে বসুন যে কি প্রবলেম হচ্ছে, কোনটা প্রবলেম হচ্ছে, আমার কোন জিনিসটা অসুবিধা হচ্ছে, বা আমার আপনাদের এই তোমাদের এই জিনিসগুলোতে অসুবিধা আছে, এই যে আলোচনা এগুলো করা উচিত। আমার মনে হয় একটা সমঝোতার জায়গা তৈরি হবে, অশান্তিটা কমবে, একটা মুখ কালাকালির যে ব্যাপার এটা কিন্তু ভালো হতে পারে, ভালো হবে, এটা ব্যাপার। কিন্তু যারা সন্তানের জন্য ট্রাই নিচ্ছেন, সন্তানের ট্রিট মানে জন্য প্রসেস করছেন, অনেক ব্যাপার থাকে তো, এই দিক বা এই জায়গা ভালো হতে পারে। আর একটা পজিটিভ পয়েন্ট রয়েছে বন্ধুরা, যারা কোর্ট কাছারি, যারা লিগাল ইস্যুস, পুলিশি ঝামেলা এই মুহূর্তে জড়িয়ে রয়েছেন, মোটামুটি বলতে পারি মাসের শেষ দিক, সামনের মাসের শুরু, এই সময় জায়গা জমি, প্রপার্টি বা ভূমি সংক্রান্ত বিবাদ, অশান্তি যাদের চলছে, যে পরিবারের মধ্যে চলছে, আমার মনে হয় যদি কোর্টের বাইরে সেটেলমেন্ট চান, হয় না অনেক সময় দুটো উকিল বসে মেটায়, দুটো পরিবারের উকিল বসে বা দুটো জায়গার উকিলবাবুরা বসেন, ডিসকাস করেন, অনেক কথাবার্তা থাকে, সেগুলো মিটে যায়, এই ব্যাপারটা যাবে। লিগাল প্রবলেম ভালো রেজাল্ট হতে পারে, ভালো ফল হতে পারে, ভালো দিকে যেতে পারে। আবার বলছি বন্ধুরা, এটা কিন্তু রাশিফল নয়, এটা মোটামুটি পুজো পর্যন্ত কোন কোন দিকগুলো কীরকম কী হতে পারে, কীরকম কী চলতে পারে, তার একটা বেসিক ইনফরমেশান যেটা আপনাদেরকে বুঝতে সাহায্য করবে। সো বন্ধুরা, আপনি যখন বৃষ, তাহলে পারিবারিক অশান্তি, ইনক্লুডিং আপনি একজন হাউস ওয়াইফ, পরিবারের মধ্যেকার গণ্ডগোল, এই এই ব্যাপারটা যথেষ্ট ভালো দিতে পারে। আর একটা ব্যাপার যেটা ভীষণ মাত্রায় পজিটিভ হচ্ছে, দ্বাদশপতির দ্বাদশের দৃষ্টি, মঙ্গল দ্বাদশ ভাবকে দেখছে এখন। তো যারা কোনো অফিসিয়াল ট্যুর, যারা কোনো ফ্যামিলি ট্যুর বা এই ধরনের যাদের কোনো ট্যুর ট্রাভেলের ব্যাপার রয়েছে, ট্যুর ট্যুরিজমের ব্যাপার রয়েছে, ট্রাভেল করতে চাইছেন, তো ট্রাভেলে যান, যেতে পারেন, ট্রাভেলের ব্যাপারটা ভালো রেজাল্ট দিচ্ছে। কিন্তু মূলত ট্রাভেল করি, কোর্ট কোর্ট কাছারি মেটাই, যা করি, সেটা তো আমার ব্যাপারটা বুঝতে হবে যে পয়সা, পয়সার ফ্লো কিন্তু কাট হতে পারে, এটা বুঝবেন। আর একটা ব্যাপার একটু কর্মের দিকটা জাস্ট বলে রাখি, চাকরিওয়ালা মানুষরা এই মুহূর্তে দাঁড়িয়ে একটু সজাগ থেকে কাজ করবেন। শনিমঙ্গল একাদশ, পঞ্চম একাদশ, বুধ কেতু, রবি বুধ কেতু দশমে ফোর চার দশে কানেকশান, এটা কিন্তু চাকরি, চাকরি করা, চাকরি চালানো, চাকরি ক্ষেত্র একটু হ্যারাসমেন্ট, অনেকটা বেশি প্রেশার এবং অসুবিধাগুলো কিন্তু প্রকট হবে। যদিও টেন্থের রাহু এই মুহূর্তে সব ঝামেলাগুলো মেটাতে থাকছে, মেটাচ্ছে, পজিটিভ কথা বলছি, মেটাচ্ছে, কিন্তু বন্ধুরা ঝামেলা হলেই তবেই তো মিটবে, তো ঝামেলাগুলো হবে, তো খুব স্বস্তিতে বা শান্তিতে হয়তো পাচ্ছেন না, এটা বুঝবেন, এটা কথা। তবে লাস্ট কথা এটা বলে যাব, এই যে আজকে ধরুন বারো তেরো তারিখ হচ্ছে আপ টু পুজো, বিগত বছর পুজো ভালো বিজনেস হয়নি, পুজো পর্যন্ত বিজনেস ভালো হয়নি, কিন্তু বিগত বছর যারা বৃষরাশির মানুষ তারা তো বলতেই পারবেন, জানেন, এবছর কিন্তু বিজনেস খুব ভালো হবে। তো এখন থেকে মোটামুটি বল দেখে দেখে নিন বাইশ তেইশ চব্বিশ তারিখের পর থেকে সেপ্ট আগস্টের, মানে পনেরোই আগস্ট মিটে যাক, নেক্সট উইক থেকে বিজনেসটাকে আরও আরও সুন্দরভাবে নিয়ে যান, বিজনেসের গ্রোটাকে করানোর ব্যবস্থা করুন। এবং এই যে একটা মাস, এই লাস্ট উইক বা ওই আঠেরো কুড়ি বাইশ তারিখ পর্যন্ত অনেকটা বিজনেস উঠবে, আপনার বিজনেস একটা ভালো জায়গা পজিশান কিন্তু স্টেক নিতে পারছেন। তো এটা দেখুন, এটাই এটাই মোটামুটি পুজো পর্যন্ত বৃষরাশি কোন কোন দিক থেকে কি হতে চলেছে হবে তার একটা জিস্ট চলতে সাহায্য করবে। ফাইভ পার্সেন্ট হলেও আমার ভিডিও করা সার্থক হবে, এটুকুই থাক। ভালো থাকুন, মনে হলে ডেসক্রিপশন রইল, হোয়াটসঅ্যাপ রইল, যোগাযোগ রাখবেন। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন বন্ধুরা, নমস্কার।